ওই সাইকেলে যাচ্ছি।
এ কি দারে, এ কি দারে,
ভাই আপনাকে
কে ভাই?
আপনাকে গ্রামের মধ্যে কি করছেন?
ও ভাই আপনি?
হ্যাঁ গ্রামের মধ্যে লে লে পানি পড়েছে, পানি পড়েছে মাংস।
ভাই বলেন।
এ ভাই শুনেন, এ ভাই শুনেন, আপনাকে ভাই
কে ভাই আপনি? কি আপনি এভাবে ডেকে বলতেছেন আপনি কি? এটা তো মানে কি, এটা তো বুঝলাম না।
আপনি এখানে কি করছেন মানে গ্রামের মধ্যে
কেন ভাই, এটা তো আমার কমন ব্যাপার, এইভাবেই তো আমি অল টাইম চলাফেরা করি আর কি। মানে কোথায় মানে কি কোথায়?
কোথায় ভাই চলাফেরা করেন?
ও মা, এইখান দিয়েও যাই বা আমি আমাদের ওখান দিয়েও বেড়াই আর কি। তো আপনার সঙ্গে কথা বলার আমার,
আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়?
ও আগে একটা বিড়ি খাইলি ভাই, থাকেন ভাই।
এ ভাই কোথায় শুনেন,
এ ভাই, এ কি হচ্ছে আপনার?
কে আপনি কি বলছেন?
আপনার সমস্যা কি আপনার? আচ্ছা ভাই, আমি কি এভাবে চলাফেরা করলে আপনার কি কোনো প্রবলেম?
হ্যাঁ প্রবলেম কেমন দেখাবো?
কেমন দেখান? জি
গ্রামের মধ্যে ভাই এসব চলে না।
চলে না, কিন্তু আমার যে চলতে হবে ভাই।
হ্যাঁ কেন ভাই?
জি আমার চলতে হবে। আপনি জানেন আমি কেডা?
কেন কেন শুনি, নাম শুনি।
আপনি তো জানেন না।
হ্যাঁ
তো যেটাই হোক, আপনি এখন কি বলতে চাচ্ছেন বলেন।
হ্যাঁ আপনার কাছে কি আমি কি বলছি? চেয়ারম্যান ভাই নাম কি?
আমি হলাম চেয়ারম্যানের ভাগ্নে, আপনি কার সঙ্গে কথা বলতেছেন?
চেয়ারম্যান ভাই নাকি? আমরা চেয়ারম্যানের সাথে কথা কই না।
তো কথা বলেন তো কি হয়েছে আপনার? আপনি কি মারবেন আমাকে?
আপনি তো ভালো। হ্যাঁ মারবো।
আসেন মারেন।
কি হয়েছে এত পাগলের মতো চিল্লাচিল্লি করছো কে?
আপনার ভাই আজ এই পাড়া সকাল মারামারি লাগছে।
ও কি কি বললি? আরেকবার বল, আমি শুনতে পাই নাই।
আপনার ভাই আর ভাইস্তা আর ওই পাড়ার সজল মারামারি লাগছে।
আমার ভাইয়ের লগে মারপিট করে ওই পাড়ার সজল্লে।
হ্যাঁ
সজল্লে আমি আজকে খাইছি রে। সজল্লে তুই হই? এ আমার ডান্ডাটা হই দে,
এই দে দে ধান্দা দে।
আজকে তুই পাইছি।
কান্দে।
এত বড় স্কুল 18 সাল পরে আমাকে মারিছে চেয়ারম্যান সাহেব জানেন?
এদিক টাকা তুই
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, কি করেছেন?
কে কে রে তুই সজলিয়া, তোর এত বড় সাহস, তুই আমার ভাইয়ের গায়ে হাত দস?
আমার মাইরে কেন?
হ্যাঁ, তোরা আজকে পাইছি। এদিকে আয়। ক কি হয়েছিল হ, এবার খুলিয়া ক আমারে, আমি বিচার করবো। ক।
আপনার ভাসতে আমার দেখা সিগারেট ধরে খাইছিল।
এত বড় সাহস, আমার ভাই এই কাজ করেছে। দাঁড়া, ও আজকে আসুক। স্টপ। এত বড় সাহস, আমার ভাই তোমার মারিছে। আমার ভাই বিড়ি খায়?
হ্যাঁ খায়।
আই রে মা, কয় কি রে, আ মা আমারে খাইছে রে। এই কে কমে আসো, আরো ডাক দে।
আপনার বাইরে তখন ফুল আনছে গো,
তা ওই আল্লাহ কি দেখায় তুই, হায় শরম নাই, এত বড় বড় দুধের বাচ্চার সামনে তুই কি করিস? এই কে আসিস কোথায়? আমার ভাই সজল গা, এ নামটা ভুলে যাই ওর। বাসারে ডাকিয়ান। এই এই বাসার, বাসার বাসার, এমনি আয়, তুই তো আমার মাথা আগুন ধরাই দিচ্ছিস রে ভাই, এমনি আয়।
হ্যাঁ বড় ভাই বলেন।
তুই বলে হেতারে মারছ, তুই বলে এটা না সেটা খাইছ, তে বলে নম্বা নম্বা বলে দেখছে কি খাইছ কি বলে এদিকে।
ও এটা তো লম্বা লম্বা, এটা তো কোকা লাগাইছি।
কোকা কোলা খাইছিস? এই এ কি খাইছে? কোকা কোলা খাইছে।
সিগারেট খাইছে।
এই খবরদার, মিথ্যা কথা কইবি না,
হ্যাঁ আস্তে করে, আমার মাথা ধইরা গেছে এই কথা শুনে। আস্তে আস্তে ক, আস্তে আস্তে ক।
মিথ্যা কথা কইবি না।
হ্যাঁ দুইজন দুইটা বস, আমি ন্যায় বিচারক, একবার ন্যায় বিচার করিয়া দিমু। হ্যাঁ এই দেখা যাচ্ছে তো।
হ্যাঁ।
হ্যাঁ বল, আস্তে ধীরে কর, কি হয়েছিল মধ্যে?
হ্যাঁ আমারে চিনছে না, আমি হ্যান্ডে যাইতাছি, হ্যাঁ আমারে ধরে মারছে, তাই হ্যাঁ আমি মারছি,
হ্যাঁ হ্যাঁ মারছ, এটারে মারছ,
হ্যাঁ
হ্যাঁ একটা ঘুষা মারছি দইরা।
কি লেগে মারছ?
ওই আজ ভাবলে আর কাছে আমি মেয়ে মানুষ করছি।
এই তুই এই কইছ?
মিথ্যা কথা ভাই, আমি কইছি না এই কথা।
এই এ কি বলে?
ওই সত্যি কথা বলছি, মিথ্যা কথা বলছি ওই।
লাঠি দেখছ?
কি বাবা।
আমার দাদা, আমার দাদার বাপ আমার দাদারে দিয়ে গেছে, আমার দাদা আমার বাপেরে দিয়ে গেছে, আমার বাপ আমারে দিয়া গেছে। এখন যদি মিথ্যা কথা বলস, এই 80 সালকার লাঠি দিয়া বাইরামু। সত্যি কথা বল। এই ভিডিও উঠতেছে তো?
হ্যাঁ, উঠতাছে।
হ্যাঁ
সত্যি কথাই করছি স্যার। আপনার ভাই দিকে আপনি ওখানে ইয়ে করেছেন।
এই তুই ক, তুই
আচ্ছা আচ্ছা দাদা, আপনি কি জানেন আমার এমন কোন ধরনের নেশা আছে? আমি একটু গান টান শুনি তাই।
হ্যাঁ তুই এদিকে আয়, আমি ফোনই তুলে, তুই কোনো নিশা পানি করছ কি? আমি কোনো মিথ্যা যাবো না, এদিকে আয়, দেখি তুই কি করছ, এদিকে আয় তুই।
বড় মারলা কে আমারে? আমারে মারলা।
আচ্ছা দাঁড়া দেখি তোর কি হয়েছে। তোর বলে কি ফাইটা গেছে, লুঙ্গি ফাইটা গেছে।
বাইরে।
ও, চিকিৎসা করতে হইব। ওই আমাদের চান ডাক্তার আছে না, চান ডাক্তারের কাছে যাই। আচ্ছা দেখি দে, এর জরিমানা দে 500 টাকা।
না না, ঘুষি মারছি একটা 100 টিয়া।
তিনটা ঘুষি মারছ 300 টাকা দিয়া দে।
একটা ঘুষি মারছি 100 টিয়া।
300 টাকা দিয়া দে।
খুচরা টিয়া নাই তো, তাহলে খুচরা টিয়া নাই যে, খুচরা আছে?
আচ্ছা,
খুচরা আছে?
না
খুচরা নাই,
খুচরা আছে?
না
আছে?
খুচরা তো নাই।
না।
এই তুই আবার এরে মারলি কেন?
খুচরা টিয়া নাই, 300, তিনটা ঘুষি মারছি 300 টিয়া, আর দুইটা মারে 500 টিয়া, একবারে 500 টিয়ার নোট দিয়ে দেন।
ও আচ্ছা তাহলে আচ্ছা যা, তাহলে টিয়া দে, তোরা যা, আমি এখন শান্তিতে ঘুম পারবো।
মোবাইল মারতে বুঝছো?
ক্যামেরা লে, ক্যামেরা লে। ও এই তোরা থাকিস, বাড়িঘর দেখিস, দেখিস ওই চোদ্দ আইসা যেন কিছু চুরি করে লয়ে যায় না।
আচ্ছা
আমি ঘুম পারি, আমার ঘুম পাইছে। এই ভাইটা কি করছে? আরে ঘুম পারি।
ভাইয়া, আপনি তো নাক ডাকাইছেন।
আরে মশা কামড়াইতেছে, কয়েল ধরাই দে।
কয়েল? দাঁড়ান ভাইয়া, হিন্দু আবার কিসের কয়েল? পাগল হয়ে গেছেন আপনি?
স্টপ কর।
দেখছ, আমরা মারামারি করে বালাই হয়েছে। ভাইজান 500 টিয়া দিছেন, তোরে 500 টিয়া দিছেন না, আমরা 250 টিয়া দে। আমরা কিন্তু আরো 50 টিয়া দে। আমরা কিন্তু লস নাই, আমরা কিন্তু মারও করছি না, কিছুই করছি না, আমরা আদর করছি। অতএব 500 টিয়া মাল কিনা খাওয়াই বলি না, চল আমরা মনের খুশিতে মাল কিনে খাই।
পাখি তো ভাই।
সব।
দূরে যা, আমি পড়ে যাবো কিন্তু। এই স্টপ। হ্যাঁ। বল।